হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম কাটাখালীর হাটের প্রতিবেদন নিয়ে। আজকে হাটে কি কি কবুতর উঠেছে এবং কেমন দাম সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাই, এগুলো আপনার? আপনার কি? কবুতরগুলা এক ভাইয়ের। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, কবুতরটা খুব সুন্দর কবুতর। এই নটটার দাম কত যাচ্ছেন ভাই? এটার দাম কত যাচ্ছে? ও কিনে নিয়ে আসলো, কবুতরটা কিনে নিয়ে আসলো। অনেক সেখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, কবুতরগুলো খুব সুন্দর। ভাইয়ের বাসার কবুতর নাকি? সব ধরা।
এখন তো বাসার নাকি?
এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, কবুতরটা খুব ভালো লাগলো আমার কাছে। ভাই, এই ছিমাচিটা নটটা কত চাচ্ছেন ভাই? এই নটটা কত যাচ্ছে? 400 টাকা। 400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। কবুতরটা খুব সুন্দর। ভিউয়ার্স, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। এটা নর না মাদি? এটা মাদি কবুতর, এটা জোড়া আছে, এটা সেট জোড়া। এই জোড়ার দাম কত চাচ্ছেন ভাই? 800 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর জোড়া কবুতর। সেখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, আবলক নর মুশকি মাদি। কবুতরটা খুব সুন্দর কবুতর, এই জোড়া কবুতরটা। আর জোড়ার দাম কত যাচ্ছেন ভাই? 600 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। সেখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, ছিমা মাদি আর সবুজ দোবাজ নর। এই জোড়াটার দাম কত যাচ্ছেন ভাই? 500 টাকা। আপনার নাম্বারটা দেন।
লিখে দিন।
না বলেন, বলেন আপনার নাম্বারটা বলেন।
06
016
14 56 4440।
14 56 4440। আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবে ভাই। ভাইয়ের নাম তুষার। সেখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, আমার পরিচিত এক ভাইয়ের। এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, পিলং জরস চোখ মাদি আর পিলং মতি চোখে নর, এক জোড়া না ভাই? এই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই?
এক জোড়া 600।
600 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। কবুতরগুলো খুব সুন্দর।
এবার দেখতে পাচ্ছি এক জোড়া জাক কবুতর। কবুতর দুটো খুব সুন্দর কবুতর। নরমাদি কনফার্ম না ভাই?
হ্যাঁ,
এই জোড়ার দাম কত চাচ্ছেন ভাই?
600।
এই জোড়ার দাম চাচ্ছে 600 টাকা, দাম দর করে নিতে পারবে। আরো ভাইয়ের কাছে অনেক কবুতর আছে, ভাই দেখাচ্ছে। এখানে কবুতর দেখতে পাচ্ছি এক জোড়া পিলং কবুতর জরস চোখের। এই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই?
500।
500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। আর ওই চকলেট দুইটা কি ভাই? ওই চকলেট দুইটা দুইটাই মাদি?
মাদি। হ্যাঁ,
দেখি মাদি দুইটা বের করে দেখান তো। এই যে দুইটাই চকলেট মাদি। কেউ যদি চান, কোনো ভাই চান, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমি মোবাইল নাম্বার স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। এই দুইটা মাদি কত দাম চাচ্ছে?
800।
800 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা বলেন।
013 15 12 12 02 59।
013 15 1 12 02 59 এই নাম্বারে ফোন দিলে আপনি কবুতরগুলো কালেকশন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। সেখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, পাকিস্তানি কবুতর। ভাই এগুলো আপনার? ভাই এগুলো আপনার কবুতর? সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, লাল পিলং নর কবুতর, রাশি খুব পুরনো, পায়ে মোজাওয়ালা। এই নরটার দাম কত যাচ্ছেন ভাই? 400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর কবুতর। এখানে কিছু জোড়া জোড়া বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি। ভাই সবুজ দোবাজ বাচ্চা জোড়া কত চাচ্ছেন? 550 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
বাচ্চা নাই, ডিম দিয়েছিল, ডিম গেলে বসায়নি, ভেঙে গেছে।
এখানে একটা,
600 টাকা।
আর এখানে এক জোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি। এই ডাহুক জোড়া কত চাচ্ছেন ভাই? 600 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, জাক পিলং নর কবুতর। কবুতরটা খুব সুন্দর, চোখ দেখুন। ভাই নটটার দাম কত চাচ্ছেন ভাই? 400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর লেজ কালো কবুতর, দাম দর করে নিতে পারবেন। আর সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই? এটা
এটা
গিরিবাজ পুরা কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাই?
800 ভাই।
800 টাকা দাম চাচ্ছে মাদি কবুতর, দাম দর করে নিতে পারবে।
এই জাক পিলংটা কি ভাই?
জাকলনটা ভাই নর।
এটাও নর কবুতর, জাক পিলং রাজশাহীর খুব পুরনো গিরিবাজ কবুতর ভিউয়ার্স। এটার দাম কত যাচ্ছেন ভাই? 400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে ভাইজান, এখানে দাম দর করে নিতে হবে। কবুতরটা খুব সুন্দর। ভাইয়ের কাছে আরো কিছু কবুতর আছে। এই টিটি পিলং বাচ্চাটা, এটা কি কবুতরের বাচ্চা ভাই?
ভাই এটা গোল্ডেন দিচ্ছে,
গোল্ডেনের বাচ্চা, চোখটা দেখুন কত সুন্দর। এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম 600 টাকা চাই,
600 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটা দেওয়া যাবে?
দিয়ে যাবে সমস্যা নেই।
হ্যাঁ বলেন, নাম্বারটা বলেন।
017 58 277 952।
017 58 277 952। বাংলাদেশের যে কোনো জেলায় তো দিতে পারবেন কবুতর ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জেলায় কবুতর দিতে পারবে। আপনারা কল করে কবুতর যদি সংগ্রহ করার মতো ইচ্ছা হয় যে কবুতর সংগ্রহ করব, তাহলে এই নাম্বারে কল দিলে ভাইজান ডেলিভারি দিতে পারবে। ভিউয়ার্স, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই?
ভাই এটা টেডি কবুতর,
এটা টেডি কবুতর না? এই যে একটা কবুতর দেখতে পাচ্ছি, টেডি কবুতর, নর কবুতর না ভাই? এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম ভাই 1200 টাকা আছে।
1200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। একটা সুন্দর কবুতর দেখতে পাচ্ছি, জাক পিলং, কিন্তু লেজটা ফুল সাদা কবুতরটা। এটা নর কবুতর না? এটার দাম কত যাচ্ছেন ভাই? এটার দাম কত যাচ্ছেন? 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর। দেখেন কত সুন্দর। ভাই কিনলেন নাকি?
হ্যাঁ ভাই 1500।
কত দিয়ে কিনলেন ভাই? হ্যাঁ, 1500 টাকা দিয়ে কিনলো।
1500।
টেম করা তো একদম খুব সুন্দর টিয়া পাখিটা।
হ্যাঁ
হাটে আসলে এরকম টিয়াও পেয়ে যাবেন। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, পিলং চিটা কবুতর, জরস চোখ। এটা মাদিনা নর ভাই? এটার দাম কত চাচ্ছেন? 250 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর, ট্যামরা সবুজ নর কবুতর। ভাই এটার দাম কত চাচ্ছে?
250 টাকা।
250 টাকা দাম চাচ্ছে। কবুতরটা খুব সুন্দর লাগলো। ভিউয়ার্স, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, পাকিস্তানি কবুতর সব। ভাই সব জোড়া জোড়া।
ভাই সব জোড়া জোড়া। এখানে এখানে কিছু বাচ্চা আছে। ভাই নাম্বারটা বলেন। 01776 91 96 92 93। এই নাম্বারে ফোন দিলে ভাই বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবে। ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারে। ভাইয়ের নামটা? আচ্ছা, ভাইয়ের নাম এই নাম্বারে ফোন দিলে কবুতরগুলো সংগ্রহ করতে পারে। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর।
200 টাকাই দিলে
এটার দাম আপনি কত চাচ্ছেন?
আমি 350 টাকা চাইছি।
350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। কিন্তু কবুতরটা খুব সুন্দর কবুতর, সুন্দর একটা কবুতর।
হ্যাঁ বিল।
ভিউয়ার্স, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর খুব পুরনো গিরিবাজ কবুতর, সব জোড়া জোড়া করে রাখা আছে। এখানে এগুলোতে অনেক কবুতর, এখানে আছে কবুতর। ভাইয়ের দোকান আছে, এর আগে ভাইয়ের নাম্বার দিয়েছিলাম। ভাইজান সালাম আলাইকুম। ভাইজান ভালো আছেন না? ভাইয়ের অনেক কবুতর।
কমিলে এসছি, বাজারও খারাপ,
হ্যাঁ, বাজার খারাপ আছে। ভাইয়ের নাম্বার, ভাইয়ের দোকানের ঠিকানা, এই নাম্বারে যোগাযোগ করলে কবুতর সংগ্রহ করতে পারবেন। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর দেখতে পাচ্ছি, লাল লাল পিলম কবুতর, রাজশাহীর খুব পুরনো, হলুদ চোখের। ভাই এই নটটার দাম কত যাচ্ছেন?
ভাই 300 টাকা দাম চাচ্ছে, বেকার বেশি দাম লাভ নাই।
300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। কবুতরটা খুব সুন্দর। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি,
এ জোড়া 1000 টাকা দিবেন কাকা।
শ্বেত চুটে ডাবরা, কবুতরটা খুব সুন্দর।
জিনিসগুলা দেখেন, জিনিসগুলা ভালো কাকা,
এটার দাম কত চাচ্ছ ভাই?
নরও ভালো মাদিও ভালো। এটা মাদি না? নর কাকা।
ওইটা কি মাদিনা নর?
এই পানির বোতলটা কার চাচা, আপনার নাকি? খাওয়া যাবে?
ওইটার দাম কত চাচ্ছ?
এটা 400 পড়বে কাকা।
হ্যাঁ, 400 টাকা দাম চাচ্ছে। ওই যার পাশে বাচ্চাটা
এটা জোড়া আছে কাকা, এই জোড়া 600 পড়বে, 600।
600 টাকা জোড়া পড়বে। এক জোড়া সুন্দর বাচ্চা আছে, বড় বড় পাইলো।
লেন ভালো মাদিরা কই?
এগুলার বাজি টাজি হবে?
বাজি গ্যারান্টি এগুলা। কথা বুঝেন, এটা কি নিয়ে যায় ওটা কি নিয়ে যায়, তোলান না তোদের বাচ্চা 01644
হ্যাঁ, তোমার নাম্বারটা বলো, নাম্বার বলো। 01644 07 98 68।
07 98 68।
এই নাম্বারে ফোন দিলে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন।
চাতার শক্তি শরীরে কেন চাচা অন্য মাদি দাও, ওটা নর ঢোকের মধ্যে ছেড়ে দিন ঘুরে ঘুরে ডাকছে।
বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবা তো?
গাড়ি চললেই দিতে পারবো।
হ্যাঁ, দিতে পারবে।
নর 600 টাকা পড়বে কাকা। কিন্তু ভালোবাসি দিন, আপনারা আসলে বুঝেনি না।
এক ভাই এই কবুতরটা নিল 400 টাকা দিয়ে,
না না না, আমার মাদি লাগবে, আমার উড়ানের কদুর মেলা আছে চাচা।
400 টাকা দিয়ে নিল। কবুতরটা খুব সুন্দর।
সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, পিলং চিটা নর কবুতর। ভাই এটার দাম কত চাচ্ছেন? এটা 400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর ময়ূরী কবুতরের বাচ্চা।
1700 হয়,
ভাই কত করে জোড়া চাচ্ছেন ভাই?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া চাচ্ছে।
1700 হয় তাহলে আমাকে দিয়ে ওই যে আমার কার্টুন একটা আছে একটা, আমি ওই কার্টুনটা বাস টাস করে রেডি করে নিই।
সেখানে এক জোড়া লেজ সাদা কবুতর দেখতে পাচ্ছি। শাকিল ভাই এই জোড়া কত চাচ্ছেন? 900 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। সেখানে একটা নীলা জরস চোখ কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর খুব পুরনো নর কবুতর। এটার দাম চাচ্ছে 300 টাকা, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর কবুতর। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, লাল পিলং ছিটে। এটা নর না মাদি শাকিল ভাই? নর কবুতর। এটার দাম কত চাচ্ছেন? 400 টাকা। নাম্বার দেওয়া যাবে শাকিল ভাই আপনার?
01
0181 490 96 85।
490 96 85।
এই নাম্বারে ফোন দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে। শাকিল ভাই একটা হাটের ব্যবসায়িক, কবুতর নিতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারে। এখানে ভাইয়ের কাছে কিছু পাকিস্তানি কবুতর দেখতে পাচ্ছি। ভাই ব্যবসায়িক, কবুতরগুলো খুব সুন্দর। ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে? নাম্বারটা বলেন।
01610
01610
879 859।
879 859। ভাইয়ের নামটা?
মোহাম্মদ রাকিব।
মোহাম্মদ রাকিব ভাই। ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, এই নাম্বারে ফোন দিতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সব জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
সব গোটা বাংলাদেশ। বর্ডার ব্যবস্থা ভালো থাকলে পারে দেবে।
সেখানে একটা লাল পিলং কবুতর দেখতে পাচ্ছি, কারো চিহ্ন করা আছে, লেজে রং দেওয়া। এটার দাম কত চাচ্ছ ভাই?
এটা 300।
300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
কবুতরই বেচতে পারেনি।
সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কবুতর, নর কবুতর। এটার দাম কত চাচ্ছেন ভাই? এটার দাম কত?
ভাই 200 টাকা একদম।
200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। একদম দাম দর করার কোনো সুযোগ নাই, ভাই বলছে। খুব সুন্দর কবুতর। তো সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, জাকদোবাজ লেজ সাদা কবুতর। কবুতরটার দাম দর চাচ্ছে ভাই, কত দাম চাচ্ছে? 300 টাকা দাম চাচ্ছে ভাই, দাম বললো। কবুতরটার দাম দর চলছে, দাম দর করে নিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দেবেন যেন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।